মার্চ ফর গাজায় আসলে গণজামায়াত হচ্ছে। আসলে এই গণজামায়াতটি আসলে সোহরাওয়ার্দী উদ্যানে গণ জনসমুদ্রে পরিণত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বাংলাদেশের মানুষ আসলে আজকে মার্চ ফর গাজা গণজামায়াত যে ডেকেছে সেখানে আসলে জনসমুদ্রে পরিণত হচ্ছে। সেই জনসমুদ্রে আসলে মানুষ অংশগ্রহণ করছেন। বিভিন্ন স্লোগানে স্লোগানে আসলে তারা ইসরায়েলের বিচার চাচ্ছেন, ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আসলে তারা এই জামায়াত হচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটিতে আসলে জনসমুদ্রে পরিণত পরিণত হয়েছে। বাংলাদেশে আসলে সকল শ্রেণীর মানুষ, নারী, শিশু, সকল শ্রেণীর মানুষ, তৃতীয় লিঙ্গ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ এই গণ জামায়াতে অংশগ্রহণ করছেন। এই জায়গাটিতে আসলে তারা স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। তারা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ জানাচ্ছেন, তারা ইসরায়েলের বিচার চাচ্ছেন। তারা বহু সারা বিশ্বের মুসলিম যারা আছেন, মুসলিম যেসব রাষ্ট্র আছেন তাদেরকে জানা দিতে চায় এই বাংলাদেশ আসলে ফিলিস্তিন থেকে সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূরে, সেই বাংলাদেশে এক আজকে দল মত নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ আসলে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে। বহির্বিশ্বের মুসলিম রাষ্ট্র কেন চুপ? তারা তারা ক্ষোভ জানাচ্ছেন, মুসলিম বিশ্বের আর কোনো দেশ কেন এই প্রতিবাদ জানাচ্ছে না, মুসলিম বিশ্ব কেন একত্রিত হচ্ছে না এই গাজা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে? আসলে যারা এই এই গণজামায়াতে যারা অংশগ্রহণ করছেন তাদের ভিতরে ভিতরে আমি যেটি দেখতে পেয়েছি আসলে ফিলিস্তিনের যে গণহত্যা হচ্ছে, শিশু, মহিলা এবং সব সব জনসাধারণ, তাদের আসলে এই কষ্টে আসলে বাংলাদেশের এই মানুষের চোখে মুখে আসলে অনেক বেশি হচ্ছে আমি আবেগ দেখতে পেয়েছি। সেই আবেগে তারা হচ্ছে এই ফিলিস্তিনের গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছে। তারা প্রয়োজনে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে দাঁড়াবেন সেটিও বলছেন। আসলে তারা এই ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন এই সাড়ে পাঁচ হাজার কিলোমিটার দূর অবস্থিত এই বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ। আসলে ফিলিস্তিনে আসলে ইসরায়েলি গণহত্যা এ পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ আসলে মৃত্যুবরণ করেছেন। সেই এই বর্বরতম নির্যাতন, এই বর্বরতম গণহত্যা আসলে পৃথিবীর ইতিহাসে কখনো ঘটেনি। সেই গণহত্যার আসলে প্রতিবাদ জানাচ্ছেন এই বাংলাদেশি জনসাধারণ, সর্বশ্রেণীর মানুষজন। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন মানুষজন আসলে সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত হচ্ছেন, ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন।